মাটি মানুষের নেতা বাজি, আর মুর্শিদ আছে কেনা? যদি আঁই এমপি অইত পারি, তোঁয়ার দুঃখ কষ্ট কিছু ন লাইক্যুম আঁই এডে। লোয়া ফড়াই তরজ গরাই দিম আঁই। আমি যদি নির্বাচিত হই, একটা খারাপ মানুষ এই এলাকাতে থাকতে পারবে না, ইনশাআল্লাহ।
তোমার ভাই, তোমার ভাই। মানিক ভাইয়ের মার্কা কি? আমার ভাই, তোমার ভাই।
মানিক ভাইয়ের মার্কা কি?
তাইলে বলো।
মানিক ভাই।
ও ভাই।
মানিক ভাই।
জোরে বলো।
মানিক ভাই।
আসসালামু আলাইকুম, কাকু, কেন আছো? ভালা আছো না?
আছি তো বাজি, ভালা।
বাজি, আঁই তো অনরার এলাকার ফোয়া, বুইজ্জো না?
হ্যাঁ।
তো এই বহুত দিন বিদেশ আছিলাম, দীর্ঘ অনেক বছর পর দেশত আইস্যি, অনরার টানে। আঁই যেহেতু মাটি ও মানুষ তৈরি মানুষ, সেহেতু আঁই অনরার নেতা। আঁই বাঁশখালী 16 আসনত্তুন কলাগাছ মার্কা এমপি থিয়াই, অনে আঁরে উগ্গা ভোট দিয়েরে অনরার সেবা গরিবল্লাই সুযোগ দিবান।
অবশ্যই।
আর আঁই যেহেতু এডে আঁই যেহেতু এডে এমপি থিয়াই বাজি, এডে হনো কিছু অফুরন রাইখতাম নয়।
ভোট দিয়া পড়িবো।
ইনশাআল্লাহ তো অনেক আঁই বাজি বহুত বড় মার্কেট গরি দিয়ুম। ভোট আঁরে দিবা না ইয়া?
ঠিক আছে, ঠিক আছে, ঘরর ফোয়া যখন বাজি ভোট দিয়া পড়িবো। মানিক ভাইর কেলা গাছ মার্কায় ভোট দিবা।
কেলা গাছ মার্কায় ভোট দিবান।
আচ্ছা, ঠিক আছে, বাবা, যাও।
আমার ভাই, তোমার ভাই। মানিক ভাইয়ের মার্কা কি?
ভাই, টাকা কি আছে না?
এই তো, অনেক।
ইন্দা এনা বাজি, আঁই।
ও মা, অনেক না আইলে না রে ঘরত।
আঁই বাজি এহন
গরিবর ঘরত হন দূর লাগে না লাগিল।
বিদেশ থেকে তোরা টান আসলে বা দিলর টানে, মনর টানে, আঁই মাটি ও মানুষ না।
আঁইও না, হত আইবা না চিন্তা করি।
বাজি, আঁই এহন বাঁশখালী 16 আসনত কলা গাছ মার্কা এমপি থিয়াই।
বুঝতে তাই।
এই পোস্টার সাইজে মারি আছিল। বুঝছো না? যদি আঁরে দিকে বানাইতে পারো, তোঁয়ার এই টনি করে, টনি করে না থাকবে তো, ইন ডাইরেক্ট বিল্ডিং বানাই দিম।
আরে দরকার আছে।
বুঝছো না? আঁই মাটি ও মানুষের নেতা, তোঁয়ারা জনগণের নেতা, পাশে থাকবো ইনশাল্লাহ।
ও, আঁই বিদেশ আছিলাম, আমার মাইতে হাই, I ঘর ভাঙা, ভাঙা চুরা করি না তো।
ও, আচ্ছা, ঠিক আছে, তোঁয়ারা হন মার্কিন আঁই করছিল তো তুমি বিয়ে শাদী করবে না?
ন করি বাজি। তো জম বিদেশের মাঝে আঁরে দালালে মারি দিয়ে দে, কেন করতে হবে?
ঠিক আছে, তোঁয়ার বিয়ে করে দিবি। ঠিক আছে? ওকে, ভালো থাকো তাহলে, হ্যাঁ?
ঠিক আছে,
তোর ভাই। মাথা আছে, দিও। ওকে, আই।
আঁর ঘরে তো ভোটর সংখ্যা বেশি।
ঠিক আছে, তোঁয়ার টিয়া ফাটাই দিম।
আরে ভোটর গেন্ডা।
তো গয়না বাজি।
না, বাজি। এখন সেবা করলে ভোট বাড়ি দিব।
না, আচ্ছা। আকু, জি। কেন আছো?
এটা কি দে বাজি, এটা খেলা ধরে।
এই দোনো বাজি। এই সমস্যা না বাজি, আঁই মাটি মানুষের নেতা বাজি, আর মুর্শিদ আছে কেনা?
দে ভাই, ভাই।
বাজি, আর মুর্শিদ আছে। তো কেন আছো?
আছি, আলহামদুলিল্লাহ, ভালা আছি।
আঁই তো উগ্গন, আঁই নির্বাচন তে এহন। কেলা গাছ মার্কা নির্বাচন তে, বুঝছো না?
ও, ঠিক আছে, দেখি তো, এর পোস্টার ব্যানার।
আর কে সাইয়ের উগ্গো ভোট দিবা, বুঝছো না?
আচ্ছা, ঠিক আছে, বাজি, সমস্যা নাই।
ধরো বাজি।
না, বাজি, না, না, বাজি দিয়া।
নয়। আর ধরো বাজি, তুই কেন করতে হাম করে দিস কেনা? ও মারে মা।
এ বাজি, তোকে যত ব্যবহার করি।
না, না, আঁই মাটি মানুষের নেতা বাজি। এই সমস্যা নাই। আরে, ভোট, ভোট দরকার ঠ্যাং ধরিব বাজি।
এই সমস্যা নাই, সমস্যা নাই, তুই ভাই গরো, গরো।
হ্যাঁ?
ও, ঠিক আছে, ভোট দিও, ইনশাল্লাহ।
তাহলে আঁরে ভোট দিও।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যদি আঁই এমপি অইত পারি, তোঁয়ার দুঃখ কষ্ট কিছু ন লাইক্যুম আঁই এডে। লোয়া ফড়াই তরজ গরাই দিম আঁই।
আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
ভাই, তোমার ভাই। মানিক ভাইয়ের মার্কা কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেন আছো বাজি?
আছি বাজি, লেরি ন দেখেন না।
আঁই কেলাগাছ মার্কা ভোট দিই, বুঝছো না? এবার এমপি প্রার্থী বাঁশখালীর 16 আসনত্তুন। বাজি, আঁই তোঁয়ারার ভোট যদি কে নির্বাচিত অইতে ইনশাল্লাহ তোঁয়ার গাড়ি এখান ট্রাক বানাই দিয়ুম। তাছাড়া মেডেল উঠিবে পাক্কা গরি দিয়ুম। ঠিক আছে। যদি আঁরে নির্বাচিত গরো তোঁয়ারা। তবে মনে রাখিও, আঁরে তবু ভোটটা দিও।
ঠিক আছে, ঠিক আছে, ভোট দিম, ভোট দিম, বাজি।
এই কেন হই বুঝছো না?
আচ্ছা, আচ্ছা।
দোয়া হরি আল্লাহ।
আচ্ছা, আচ্ছা।
বুঝছো না? তুঁই বিয়া না?
আবার এখনো বিয়ে ন গরি, ঘরত বিয়ে গরে না।
ঠিক আছে, তোঁয়ারে আঁই উগ্গো বিয়ে গরাই দিয়ুম।
প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সামনে এখন বক্তব্য রাখবেন প্রিয় মানিক ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের এলাকার সন্তান, এলাকার ভাই। আমি এবার নির্বাচিত করতেছি একটা কলা গাছ মার্কা নিয়ে। ভণ্ডদের বিরুদ্ধে আমি মনোনীত প্রার্থী, বাঁশখালী 16 আসনের এমপি প্রার্থী, বর্তমানে আপনাদের এলাকার সন্তান। আমি যদি এই এলাকায় নির্বাচিত হই, এই এলাকাতে একটা ভণ্ডদের মাজার থাকবে না ইনশাআল্লাহ। আমি যদি নির্বাচিত হই, একটা খারাপ মানুষ এই এলাকাতে থাকতে পারবে না ইনশাআল্লাহ। আমি অন্যায়ের প্রতিবাদ করব, ভণ্ডদের বিরুদ্ধে কথা বলবো ইনশাআল্লাহ। অন্যায়কে প্রশ্রয় দিব না, আপনাদের সুখ দুঃখের কাছে থাকবো ইনশাআল্লাহ।
মানিক ভাই, মানিক ভাই, জিন্দাবাদ, জিন্দাবাদ। মানিক ভাইয়ের মার্কা কি? মানিক ভাই, মানিক ভাই।
ও নেতা, ও নেতা, এখান দিয়ে দিয়ে দিয়া। ও নেতা, দিয়ে দিয়ে দিয়া।
কেন রে ভাই, তুই এখন পিছনে ছিলি, তুই গেলি?
তুঁই হইলা জানো না, আঁরার সুখ দুঃখত ফাশে থাকিবা। আজি আঁরা এনগরি তোঁয়ার দি তোঁয়ারে ফত্তে ভোটর সাথে দেহা গেল দি। তোঁয়ার চেহারা এন্দি এর পর তো দেহা ন যায়। মনে নাই, হিমাত যে আঁরে ধানর খের বাছি দিলা, আজি হড়ে গিয়ে তোঁয়ার এই সততা কি?
ও ভাই, আঁই তোঁয়ার নান আরো 500 জনর মাইনষর খের বাছি দি। তা হারে বাছি দি তো মত আছে নাকি?
এতল্লাই ভোট দিলে মাইনষর ন চিনে হদিন ঠিক কথা। আজিয়ে তো তোঁয়ারে ভোট দিয়ে আঁরা আজিয়ে এক বছর ধরি তুঁই হড়ে গিয়া গই।
ইয়া তুঁই আঁরে তোঁয়ার তো সাথে কি লইয়া দে? কি হারণে আঁরে তোঁয়ার তো?
আঁর ফুয়াগ্গো বিদেশ ফাটাইবল্লাই তোঁয়ারত্তুন উগ্গো সাইন লাগদে। আঁই ইবেল্লাই তোঁয়ার ঘর সবার গি। আইজো তোঁয়ার কি সাইন ইবা লই ন ফারি।
আমি তো কি 5000 তো সাইন দিন নাম একদম।
ও ভাই, তুঁই আঁরারে ফিরি বেক্কিন গরি দিবা, এডে খরচ গরাই দিবো, হইয়া তো তুই না না। আরে বিশ্বাস গরি ভোট দিলাম, আজি আঁরা তো সানা তোয়ার। এই জমানা এন ইয়ে অইয়ে দে না। ওই আগামী বছর দেখা যাইবো না, আগামী ভোট।
এই!
তুই দুয়ালা, আঁই দুয়ালা।
তুই ভাগ বাটোয়ারা গরর দে।
না, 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 না।
ওই, কেন গরর তোরা?
না, না, মস্করা ধর।
দিনে বেগিন দে।
তে, আর কিছু কিছু দিয়া না।
তোরা দিন দে, তোরা দি কালেকশন আরে কর। আজি আর না, না, দেখো।
ওই তুই, ওই তুই।
ইতে হন, ইতে ধরি আন, ইতে গাড়ি ধরি আন।
আরে না, তাহলে তোমার
আরে,
আরে মানিক ভাই রে।
আরে মানিক ভাই, আইও। আইও।
এই, তুই আর নিজে, তুই আর নিজে কিল্লাই কালেকশন মনে কর তোরা।
কালেকশন অবস্থা। ও বেটা, তুই আর কাছে তো সামনে নম্বর পরিবার আছে। আই এলাকা এমপি। তার সিজন বেটা, আলে গাড়ি হেলি তোরা আই।
মানে আঁরা ভোট দিয়ে রে এমপি বানাই, তোরা আঁরা লেলে গইল্লে।
তোর ভোট উগ্গো ভোট কি বেটা? আর জনের ভোট না তারে?
উগ্গো ভোট বেটা তুই দিতে পারি, উগ্গো ভোট লইতে মাঝি দিন না বাদা।
এই, তোর লই যখন কে ফেলা দে। মারি দি, দি।
ও খোদা, আল্লাহ সহ্য গরিব না, আর গরম হইছে, ফেট মধ্যে লাথি মারি দেওয়া দে। আল্লাহ, ইতার জাহান্নাম লই যাক।
এই বেটা, এই, তোরা না না হলে দি, তোরা না দিয়ে বাক করে দিও। হ্যাঁ। তোরা সেম বেশি আছে, দে তো মাথা তুলে ফেলা যা।
আসছে।
এ ঠেলো।
এ ঠেলো।